এটা উপবাস বা একাদশী উপোস থাকলে এই স্ন্যাক্সটা খেতে পারেন। তো আমি একটা পটেটো স্ন্যাক্স বানিয়ে নিলাম, ঝাল পটেটো স্ন্যাক্স। তো কীভাবে বানালাম চলুন দেখা যাক। পটেটো স্ন্যাক্সটা উপবাসের জন্য কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি Monika, Monika's recipe and vlog থেকে। প্রথমে আমি 7-8টা আলু, ছোট ছোট আলু সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন আলুগুলো একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি আলু ভর্তার মতো করে। তো এই স্ন্যাক্সটা খেতে অসম্ভব মজার। বাচ্চারা একাদশী থাকলে বাচ্চাদের জন্য অনেক মানে একটা উপকারে আসে। সব বাচ্চারা কোচিংয়ে দৌড়ায়, স্কুলে ভার্সিটিতে দৌড়ায়, তো ওরা একেবারে নির্জলা থাকতে পারে না, তাদের জন্য তৈরি করা। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সন্দুক লবণ, একটু জিরার গুঁড়া, যে জিরাটা আমরা রান্নায় খাই সেই জিরাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে একটু মরিচের গুঁড়া। একাদশীতে নাকি হলুদের গুঁড়া খায় না, হলুদ খায় না, সেজন্য আমি হলুদটা দিলাম না। তো দিয়ে দিলাম একটু ধনিয়া জিরের গুঁড়ো। এগুলো সব মশলাই আমার ঘরে করানো এবং সেফভাবে, নিরামিষভাবে, একবারে খুব সাবধানে এই মশলাগুলো আমি ঘরে তৈরি করে নিয়েছি। এখন সবগুলো মশলা দিয়ে আমি একটু সেই সিদ্ধ আলুটা মেখে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচো। এখানে আমার ধনিয়া পাতাটা ছিল না, তো দিতে পারিনি। আপনারা চাইলে এটার মধ্যে ধনিয়া পাতা দিতে পারেন এবং যারা মনে করেন পেঁয়াজ টেয়াজ দিয়ে খাবেন তারা পেঁয়াজ দিতে পারেন। এটা আমার একেবারেই নিরামিষ উপবাসের জন্য। এখানে দিয়ে দিলাম বালি, যেটা শুটির পালো বলে গ্রামের দেশে হয়, মাটির নিচে হলুদের মতো। এটা প্রসেসিং করে নিতে হয়, এটা সবাই চিনে না এবং পায় না। তো সেটা দিয়ে আমি ভালো করে মেখে এখন একটা শেপ করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে দিতে পারেন। তো আমি একটা গোল গোল করে শেপ করে একটা চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে গোলও রাখতে পারেন, আপনারা চাইলে আবার মানে লম্বা লম্বাও করতে পারেন চপের মতো। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। তো আমি চুলার কাছে চলে আসলাম। চুলায় তেল দিয়ে দিলাম। এটা সানফ্লাওয়ার তেল একাদশীর জন্য। তো আমি একাদশীর জন্য সানফ্লাওয়ার ইউজ করতেছি। আপনারা যখন চাইবেন অন্য কোনো তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে আমি চুলায় দিয়ে দিলাম তেলের মধ্যে। এভাবে করে আমি দিয়ে সবগুলো দিয়ে একটু যখন এই মুহূর্তে চুলার তাপটা একবারেই একটু কম রাখতে হবে, একেবারেই কম না, মাঝারি আঁচে রাখতে হবে।
না হয় নিচ থেকে পুড়ে যাবে, উপরে হবে না, মুচমুচে হবে না। তো মুচমুচে করার জন্য একটু তাপটা কম রাখতে হবে। তো আমার নিচের দিকে একটু হয়ে আসছে, আমি সবগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিচের দিকটা হয়ে গেছে, হয়ে যায় নাই। আমি এভাবে করে উল্টি পাল্টি করে সবগুলো ভেজে নিব। এপিস ওপিস করে সবগুলো এক পিঠ দাঁড়িয়ে থেকেই ভেজে নিব। তো আমার সবগুলো দেখতেই পাচ্ছেন লাল লাল করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি এভাবে ভেজে নিব। তো দেখতে যেমন সুন্দর হয়েছে এবং এই সুটির পালো দিয়ে একাদশীর জন্য এই জিনিসটা অনেক মুচমুচে কুরকুরে হয়, বাচ্চারা পছন্দ করে। আমি আমার বাচ্চাদের জন্য বানিয়ে দেই। তো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একাদশীর জন্য আপনারা যে কোনো উপাসে বানিয়ে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা। এই জিনিসটা আমার বাচ্চাদের জন্য করে দিতে হয়, একাদশী পুরা নির্জলা থাকতে পারে না, তাই কেউ কিছু মনে করবেন না। ওরা নির্জলা সারাদিন ভার্সিটি কোচিং দৌড়ায়, একবারে নির্জলা থাকতে পারে না বিদেই আমি ওদের জন্য এটা তৈরি করে দেই। তো ওরা এটা একটু খেয়ে।